গোলাপি ছিল শিমুলপুর গ্রামের সবথেকে সুন্দর মেয়ে। যেমন সুন্দর তার নাম, তেমন সুন্দর তার গায়ের রং। গোলাপির বাবা ছিল এক বিশাল বড় ব্যবসায়ী, অভাব ছিল না কোনো। কিন্তু গোলাপির জীবনে একটা কষ্ট ছিল তার মাকে হারানোর। গোলাপির মা মারা যাওয়ার পর গোলাপির বাবা পদ্মাবতীকে বিয়ে করে নিয়ে আসে।
পদ্মাবতী, ও পদ্মাবতী, কোথায় গেলে বলো তো দেখি? কখন থেকে ডাকছি আমি তোমাকে।
এই তো রান্না করছিলাম, শুনতে পাইনি।
হ্যাঁ ঠিক আছে। শোনো পদ্মাবতী, আমি কিছুদিনের জন্য বিদেশে ব্যবসায় যাব। তুমি গোলাপির খেয়াল রেখো, ওর যত্নে যেন কোনো ত্রুটি না থাকে।
হ্যাঁ, সেই নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, কিন্তু।
আহ পদ্মাবতী, কিন্তু কিন্তু করো না তো, খুলে বলো কি হয়েছে।
তোমার মেয়েকে আমি যেটাই বলতে যাই তাতেই সে আমার দোষ ধরে।
দেখো, এই সময় আমি এসব কথা বলতে চাই না। মেয়েটি আমার বড় অবুঝ। তুমি গোলাপির খেয়াল রেখো, আমি আসছি তাহলে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও। দুগ্গা দুগ্গা।
তারপর গোবর্ধন চলে গেল দূর বিদেশে তার ব্যবসা করতে। আর এইদিকে গোলাপি তার বান্ধবীদের সঙ্গে মাঠে বসে গল্প করছিল।
গোলাপি, যাই বলিস আর তাই বলিস, তুই কিন্তু নতুন মাটা বেশ ভালোই পেয়েছিস।
কেন রে, আমার মাকে নিয়ে তোর আবার কি হচ্ছে?
না, আমাদের মায়েরাও তো অতটা যত্ন করে না যতটা তোর মা তোকে করে।
আচ্ছা তাই বুঝি। এগুলো কি আমার মা তোকে শিখিয়ে দিয়েছে? সত্যি করে বল তো।
এ মা, শিখিয়ে দেবে কেন, যা দেখেছি তাই তো বলছি।
এগুলো সব লোক দেখানো, ঠিক আছে? আর তুই নিজেরটা নিজে দেখ, লোকেরটা তো দেখতে হবে না।
ও গোলাপি, বাড়ি চল মা, বেলা হয়ে গেছে, দুটো খেয়ে নে।
ওই দেখ, গোলাপির মা চলে এসেছে, তাও আবার নতুন মা।
কি বলো তো, তোমার অসুবিধাটা কোথায়? আমাকে খুলে বলবে? আমাকে আমার বন্ধুদের সামনে এসে এত অপমান করতে কে বলেছে?
এ কি বলছিস মা, আমি তোকে অপমান কোথায় করলাম?
দেখো, তোমার ওই নাটক তুমি তোমার কাছেই রাখো, আমার সামনে নাটক দেখাতে এসো না। সব বুঝি, তুমি ইচ্ছা করে এসব করো লোক দেখানোর জন্য, তাই না?
না গোলাপি, বেলা হয়ে গেছে, চল খেয়ে নিবি। তাই তো আমি তোকে ডাকতে আসলাম, তুই রাগ করছিস কেন?
দেখো, আমি কিন্তু সব বুঝি। তুমি লোকেদের দেখানোর জন্য যে আমাকে কত ভালোবাসো, তাই এমন করো। তুমি এখন যাও এখান থেকে, আমার সময় হলে আমি ঠিক চলে যাব।
হে ঈশ্বর, কি ভুল হয়েছে আমার? আমি সৎ মা হয়েও গোলাপিকে যে মন থেকে ভালোবাসি, কি করে বোঝাবো? গোলাপি যে কিছুতেই বুঝতে চাইছে না।
কোথায় গেলে? কেউ বাড়ি আছো নাকি নেই?
আরে গোলাপি, এত দেরি করলি কেন মা? আয় তাড়াতাড়ি খেয়ে নে।
আজ আমি খাবো না বাড়িতে, বন্ধুদের সাথে খেয়ে এসেছি।
তুই বন্ধুদের সাথে খেয়ে আসলি? আমি তোকে ডাকতে গেলাম, তখন আমাকে বললি না কেন? আমি তোর জন্য না খেয়ে বসে আছি।
দেখো, তোমাকে আমি এখন সব কৈফিয়ত দিতে পারবো না। না খেয়ে বসে আছো তাই না আমার জন্য? কত যে নাটক জানো তুমি, কি আর বলবো।
দেখ গোলাপি, তুই আমার সাথে এরকম ভাবে কথা বলিস না, আমি যে তোর মা।
এত সহজে আমি তোমাকে মা বলে মানতে পারবো না। আমার একটাই মা ছিল। এখন সামনে থেকে সরে যাও দেখি।
তারপর পদ্মাবতী সামনে থেকে সরে দাঁড়ালো এবং কাঁদতে কাঁদতে বলল,
আমি যে তোকে এত ভালোবাসি, এত আদর যত্ন করি, তাও তুই আমাকে বুঝলি না। কি দোষ করেছি আমি?
কি ব্যাপার, আজ তো রবিবার, আমার কলেজ নেই, প্রাইভেট নেই, কিছুই নেই। আমাকে এখনো খাবার জন্য ডাকলো না কেন? মনে হয় লোক দেখানো অভিনয় করতে আর ভালো লাগছে না, যাই গিয়ে দেখি।
তারপর গোলাপি মায়ের ঘরে গেল মায়ের সঙ্গে ঝগড়া করবে বলে।
খাবার দাবার পাবো না নাকি? এত বেলা হয়ে গেল, মহারানী দেখছি এখনো বিছানায় শুয়ে আছেন। হয়ে গেল মাতৃস্নেহ দেখানো। এ কি, এখনো উঠছে না ঘুম থেকে? ওঠো, ঘুম থেকে ওঠো, আমার খিদে পেয়েছে, আমাকে কিছু খাবার বানিয়ে দাও। ও, কালকে সত্যি কথাটা বলে দিয়েছি বলে মুখ থেকে তাই বুঝি রাগ হয়েছে। দেখো, আমাদের বাড়িতে থাকতে গেলে এসব রাগ টাগ দেখানো হবে না। শিগগিরই ওঠো, উঠে আমার জন্য খাবার বানাও, নয়তো ভালো হবে না।
গোলাপি বারবার করে ডাকার পরেও পদ্মাবতী ঘুম থেকে আর উঠল না। তখন গোলাপি গায়ে হাত দিয়ে দেখল যে পদ্মাবতী আর বেঁচে নেই।
হে ভগবান, এ কি সর্বনাশ হয়েছে, এ যে মারা গেছে। এখন আমি কি করব? এটা কি করে সম্ভব? তার মানে কালকে আমার জন্য ভাত না খেয়ে মা অসুস্থ হয়ে মারা গেছে। আমাকে তাহলে মা সত্যিই ভালোবাসতো, আর আমি এতদিন ধরে এই সব নাটক ভেবেছি।
তারপর গোলাপি কি করবে বুঝতে পারছিল না। যাতে কেউ জানতে না পারে তার জন্য পদ্মাবতীর শরীরটাকে তাড়াতাড়ি নিয়ে গিয়ে কলপাড়ের পাশে পুঁতে দিল এবং কিছুদিন পর পদ্মাবতীর কবরের উপর একটি কুমড়ো গাছ সৃষ্টি হলো।
গোলাপি মা, কোথায় গেলি রে? পদ্মাবতী, কোথায় গেলে তোমরা? দেখো তোমাদের জন্য কত কিছু নিয়ে এসেছি। আমার ব্যবসা খুব ভালোই হয়েছে।
বাবা, তুমি এসেছো? এই তো আমি। বলো বাবা, কি এনেছো আমার জন্য?
গোলাপি, আয় আয়, আমার কাছে আয়। দেখ তোদের জন্য কত কিছু নিয়ে এসেছি। কিন্তু তোর মা কোথায়? যা একটু মাকে ডেকে নিয়ে আয় তো।
এবার কি বলবো? কোন মুখ দিয়ে আমি বাবাকে বলবো যে মা আমার জন্য মারা গেছে? না না, এই কথাটা কিছুতেই বলা যাবে না, আমাকে কিছু একটা ভেবে বলতেই হবে।
মা জল আনতে গেছে, এটাই তো আমাকে বলে গেল গো। ঘরে এসো তুমি বাবা।
ও এই কথা, দাঁড়া আমি ঘরের পিছন থেকে হাত পা ধুয়ে আসছি।
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি এসো, আমি তোমার খাবার ব্যবস্থা করছি।
তারপর যেই গোবর্ধন ঘরের পেছনে হাত পা ধোয়ার জন্য গেল, তখন হঠাৎ কোথা থেকে পদ্মাবতীর আওয়াজ ভেসে আসতে শুরু করলো।
উফ, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কেউ কিছু খেতে দাও, আমি যে বহুদিন ধরে কিছু খাইনি।
পদ্মাবতী কোথায় তুমি? কোথায়? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না। সামনে এসো, সামনে এসো তুমি।
এই তো আমি তো তোমার সামনেই আছি, দেখো আমায়।
না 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 না, কোথায় তুমি? আমি তোমাকে দেখতে পাচ্ছি না। আমার সামনে তো শুধুমাত্র একটি কুমড়ো গাছ পড়ে আছে।
এই কুমড়োতেই আমার প্রাণ আটকে আছে, আমি যে বড় ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দাও।
এ কি পদ্মাবতী, তোমার এই অবস্থা? তোমার এই অবস্থা কি করে হলো?
বাবা, তুমি এতক্ষণ ধরে কি করছো? আমি যে তোমার খাবার বেড়ে বসে আছি।
তোর মায়ের এ কি সর্বনাশ হলো? তোর মা যে কুমড়ো হয়ে গেছে, এটা কিভাবে হলো?
কি কুমড়ো? কি বলছো বাবা তুমি এসব?
গোলাপি, কেমন আছিস? কতদিন তোকে দেখিনি মা, ভালো আছিস তো?
এ কি মা, তুমি কুমড়োর মধ্যে?
কিরে গোলাপি, তুই তো বললি মা জল আনতে গেছে।
বাবা, আমি কোন মুখ নিয়ে যে তোমাকে বলবো, আমি কিছু বুঝতে পারছি না। আমি যে অনেক বড় ভুল করেছি, আমি কি করব? আমি কখনো নিজেকে মাফ করতে পারবো না বাবা, আমাকে ক্ষমা করে দাও।
এই বলে গোলাপি খুব কান্না করতে লাগলো। যেই গোলাপি তার নিজের ভুল বুঝল এবং গোলাপির দু ফোঁটা চোখের জল গোলাপির মা পদ্মাবতী রূপী কুমড়োর ওপর পড়ল, তখনই হঠাৎ চমৎকার হয়ে পদ্মাবতী পুনরায় মানুষে পরিণত হল।
গোলাপি, কাঁদিস না মা, দেখ আমি ফিরে এসেছি। চোখ খোল, কান্না বন্ধ কর।
এ কি মা, তুমি ফিরে এসেছো মা, আমাকে ক্ষমা করো মা, আমি খুব বড় ভুল করে ফেলেছি।
এখানে কি হচ্ছে আমি যে কিছুই বুঝতে পারছি না, আমাকে একটু খুলে বলবি তোরা?
বাবা, মা আমাকে খুব ভালোবাসতো, যত্ন করতো, কিন্তু আমি মাকে সব সময় অপমান করতাম।
এরপর গোলাপি তার বাবাকে সমস্তটা খুলে বলল।
ও, এই কথা? না রে মা গোলাপি, তোর মা তোর জন্য অনেক দুঃখ কষ্ট সহ্য করেছে। এবার বিশ্বাস হলো তো?
হ্যাঁ বাবা, আমার বিশ্বাস হয়েছে, আমার মা পৃথিবীর সব থেকে ভালো মা।
তুই সত্যি বলছিস?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি। এখন থেকে তোমাকে আমার জন্য আর কোনো দিন কষ্ট পেতে হবে না। আমরা সবাই মিলেমিশে খুব ভালো থাকবো।
তারপর গোলাপি তার নতুন মাকে নিয়ে খুব আনন্দে দিন কাটাতে লাগলো।
এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।